হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি নিরামিষ সয়াবিন করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়নে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে আলুগুলো ভেজে নিয়ে কড়াইতে আলুগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আর হলুদ দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। তারপরে সোয়াবিনটা দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিনটা ঢেলে দেবো। নুন দিয়ে সিদ্ধ করা সয়াবিন, একটু হলুদ নুন দিয়ে দেবো আবার। তাহলে সোয়াবিনটা নুন দিয়ে সিদ্ধ করলে সোয়াবিনে নুন ঢুকবে। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে নাড়বো। একটু কষা ভাজা ভাজা হয়ে আসলে মশলা দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এখানে সব মশলা একসঙ্গে, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে বেটে দিয়েছি মশলাটা। এবার কষাবো ভালো করে, বেশি ঝোল করবো না, মাখা মাখা করবো। এই যে আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, সয়াবিন একটু মাখা মাখা করবো। হয়ে গেছে। একটু চিনি দেবো, একটু চিনি দিয়ে দিলাম সামান্য। দিয়ে এবার ভালো করে নাড়বো, নেড়ে এবার জল দেবো। জল দিয়ে দিলাম, আর অল্প একটু, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়বো, নেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। এবার একটু দেখি আমি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে রান্না। ধন্যবাদ।